নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব ফলহারিণী অমাবস্যাতে মনের অভীষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে কিভাবে মায়ের কাছে ফল নিবেদন করবেন এবং ফল নিবেদন করার পর উক্ত ফলের কি করবেন। এর পাশাপাশি জানাবো এই অমাবস্যাতে উপবাসের প্রক্রিয়া কখন সম্পন্ন করবেন, কিভাবে সম্পন্ন করবেন, আর যদি কোনো কারণে মা কালীর পূজা সম্পন্ন করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কী করবেন এবং পুজো করুন বা নাই করুন, এই অমাবস্যার দিন যে বিষয়গুলি আমাদের সর্বদা এড়িয়ে চলা প্রয়োজন, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, বছরের 12টি অমাবস্যার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা হিসেবে বিবেচনা করা হয় এই ফলহারিণী অমাবস্যা। এই দিন মা কালীর কাছে মনে প্রাণে নিষ্ঠার সঙ্গে যদি কোনো কিছু চাওয়া হয়ে থাকে তাহলে মা কখনোই ভক্তকে খালি হাতে ফেরান না। যেহেতু এই দিনটিতে মা কালী মনের ইচ্ছানুরূপ ফল প্রদান করে থাকেন, সেই কারণে এই অমাবস্যার দিনটিকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। এই দিনটিতে মা যেমন ভক্তের ভালো কর্মের ফল প্রদান করে থাকেন, ঠিক তেমনই ভক্তের নিষ্ঠা এবং ভক্তিতে প্রসন্ন হয়ে ভক্তের সমস্ত খারাপ কর্মের ফল হরণ করে থাকেন। অর্থাৎ ব্যক্তির জীবনে যদি খারাপ কিছু হয়ে থাকে বা আসন্ন কোনো কুপ্রভাব যদি থাকে, তাহলে সেই সমস্ত কিছু দূরীভূত করেন স্বয়ং মা কালী। তাই বছরের এই দিনটি যথেষ্ট একটি গুরুত্বপূর্ণ দিন। বন্ধুরা, পূর্বের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করেছিলাম যে এই ফলহারিণী অমাবস্যাতে কিভাবে আপনি মায়ের পূজা সহজ সরলভাবে সম্পন্ন করবেন। উক্ত ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছেন যে অভীষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে মায়ের কাছে কিভাবে ফল নিবেদন করতে হয় এবং উপবাস কখন ও কিভাবে করবেন। এই প্রশ্নের উত্তরে আপনাদের জানাই যে আপনি যদি আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান বা কোনো একটি অভীষ্ট ফল অর্জন করতে চান, তাহলে সেক্ষেত্রে একটি গোটা ফল মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন। যদি আপনার তিনটি ইচ্ছা থাকে তাহলে তিনটি ভিন্ন ভিন্ন গোটা ফল মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন। তবে এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে ফলটি আপনি ইচ্ছা পূরণের উদ্দেশ্যে মায়ের কাছে নিবেদন করছেন, সেই ফলটি কিন্তু আজ থেকে পরবর্তী এক বছর পর্যন্ত আপনি কিন্তু সেবন করতে পারবেন না। অর্থাৎ ফলটি কিন্তু সম্পূর্ণরূপে আপনি মায়ের কাছে আপনার ইচ্ছা প্রাপ্তির ফলরূপে মানত করছেন। তাই সেই ফলটি খাওয়ার ইচ্ছা পরবর্তী এক বছর আপনাকে কিন্তু ত্যাগ করতে হবে। এই ত্যাগ যদি আপনি করতে পারেন তাহলে নিশ্চিতরূপেই আপনি আপনার অভীষ্ট লক্ষ্যটি পূরণ করতে সক্ষম হবেন। আর বন্ধুরা, এই বিষয়টিও মাথায় রাখবেন যে একই সময়ে সর্বাধিক তিনটির বেশি ইচ্ছা মনের মধ্যে পোষণ করবেন না, কারণ অধিক ইচ্ছা মনের মধ্যে যদি একই সময়ে কাজ করে তাহলে কোনো ইচ্ছাই শেষ পর্যন্ত পূরণ হয় না। তাই সর্বাধিক মনের তিনটি ইচ্ছা মায়ের উদ্দেশ্যে আপনি ব্যক্ত করতে পারেন এবং সেই রূপ আপনি তিনটি ভিন্ন ভিন্ন গোটা ফল যা আপনি সারা বছর আপনার অভীষ্ট লক্ষ্যটি পূরণ করার জন্য আপনি ত্যাগ করতে প্রস্তুত, সেই রকমই তিনটি ফল মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন। পুজো শেষ হয়ে যাওয়ার পর সেই ফলটি কিন্তু ফেলে দেবেন না। সেই ফলটি নিজে আহার না করে সকলের উদ্দেশ্যে বিতরণ করুন। এই বিষয়টি এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ কখনোই তার অভীষ্ট লক্ষ্যটি একা পূরণ করতে পারেন না। সকলের সহযোগিতা এবং আশীর্বাদেই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হয়। এইবার আসবো দর্শক বন্ধুরা যে উপবাস কিভাবে করবেন। বন্ধুরা, এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই ফলহারিণী অমাবস্যা তিথি পড়েছে দুদিন, আগামী সোম এবং মঙ্গলবার। আগামী 11ই জ্যৈষ্ঠ 26শে মে সোমবার দিন সকাল 11টা বেজে 9 মিনিট থেকে শুরু হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা তিথি, যা থাকছে পরের দিন 12ই জ্যৈষ্ঠ 27শে মে মঙ্গলবার সকাল 8টা বেজে 46 মিনিট পর্যন্ত। সোম এবং মঙ্গলবার উভয় দিনই অমাবস্যা তিথি থাকলেও শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা সম্পন্ন করা যাবে সোমবার 6টা বেজে 13 মিনিটের পর থেকে। সোমবার দিন সন্ধ্যা 6টা বেজে 13 মিনিটের পর সমগ্র রাত্রি জুড়ে, অর্থাৎ সোম এবং মঙ্গলের যে রাত্রি, সমগ্র রাত্রি জুড়ে এই ফলহারিণী কালী পূজা সম্পন্ন করা যাবে।
তাই আপনি যদি ফলহারিণী কালী পূজা সম্পন্ন করতে চান তাহলে সোমবার দিন উপোস রাখবেন। অন্যদিকে যদি আপনি অমাবস্যা তিথি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে উদয়া তিথি মেনে অমাবস্যার উপবাস মঙ্গলবার দিন সম্পন্ন করা প্রয়োজন। তবে সবথেকে ভালো হয় যদি আপনি শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা সম্পন্ন করেন তাহলে সোমবার দিন অমাবস্যা যখন থেকে শুরু হচ্ছে সেই সময় থেকে উপোস রেখে পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবার দিন অমাবস্যা যখন ছাড়ছে সেই সময় পর্যন্ত উপবাস রাখুন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন নির্জলা উপবাস যেমন রাখতে পারেন, অর্থাৎ কোনো প্রকার ফল, জল এই সমস্ত গ্রহণ না করে উপবাস রাখতে পারেন। অন্যদিকে আপনি যদি তা না করতে পারেন তাহলে কেবলমাত্র ফল, জল, দুধ, সাবু, মাখানা এই সমস্ত সামগ্রী গ্রহণ করেও এই অমাবস্যার উপবাস তথা ফলহারিণীর উপবাস রাখতে পারেন। যদি আপনার ক্ষেত্রে তাও সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিরামিষ আহার গ্রহণ করেও আপনি এই ফলহারিণী পূজা সম্পন্ন করতে পারেন। মনে রাখবেন, আপনার নিষ্ঠা ও ভক্তি এক্ষেত্রে সবথেকে বড় বিষয়। তবে হ্যাঁ, উপবাস করে যদি পুজো করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের শরীর ও মন আরও সুস্থ থাকে এবং আমাদের আধ্যাত্মিক চেতনা আরও জাগ্রত হয়। তবে এই সমস্ত কিছু বিষয় নির্ভর করছে আপনার সামর্থ্যের ওপর। এইবার আসবো দর্শক বন্ধুরা, যদি কোনো কারণে আপনি এই দিন মায়ের উদ্দেশ্যে পূজা করতে সক্ষম না হন সেক্ষেত্রে কি করবেন? যদি আপনার মনের মধ্যে প্রবল ইচ্ছা থাকে যে আপনি মায়ের উদ্দেশ্যে পূজা করবেন কিন্তু কোনো কারণে হয়তো করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে এই দিন শুধুমাত্র মায়ের মন্দিরে বা মায়ের যে কোনো প্রতিমা মূর্তির সামনে আপনি একটি প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে মায়ের উদ্দেশ্যে একটি লাল ফুল নিবেদন করে মায়ের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নেবেন। আর মনে মনে মায়ের কাছে প্রার্থনা করবেন সামনের বছর মা যেন এই সুযোগ থেকে আপনাকে বঞ্চিত না করে। আর যারা মা কালীর উদ্দেশ্যে পুজো দিতে চাইছেন তারা কিভাবে পুজো দেবেন তা পূর্বের ভিডিওতেই আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে এই ফলহারিণী অমাবস্যার দিন মা কালীর উদ্দেশ্যে পুজো দিন অথবা নাই দিন, এই বিষয়গুলি কিন্তু আমাদের সকলেরই মেনে চলা প্রয়োজন। প্রথমত বন্ধুরা, এই দিনে কারোর সঙ্গে কোনো প্রকার খারাপ কিছু করবেন না, তা সে কোনো ব্যক্তি হোক অথবা কোনো পশু পাখি। কারণ এই দিন যদি আপনি কারোর সঙ্গে কোনো কিছু খারাপ করেন বা ক্ষতি সাধনের মনোভাব পোষণ করেন, তাহলে এর ফল কিন্তু পরবর্তীতে নিশ্চিতরূপেই প্রাপ্ত হবে। দ্বিতীয়ত বন্ধুরা, এই দিন সন্ধ্যার পর কোনো শ্মশান, সমাধিক্ষেত্র বা কোনো নির্জন স্থান, যেমন ধরুন তিন মাথার মোড় অথবা চৌমাথার মোড়, এই সকল স্থানে কখনোই একা যাবেন না। তৃতীয়ত বন্ধুরা, এই দিন কোনো অবস্থাতেই সায়ং সন্ধ্যা অর্থাৎ সন্ধেবেলায় শোবেন না বা ঘুমোতে যাবেন না এবং যথাসম্ভব এই দিন বিভিন্ন প্রকার অশান্তি, ঝুট ঝামেলা এড়িয়ে চলুন। চতুর্থত, এই দিন বাড়িতে আগত কোনো দুস্থ বা ভিখারি মানুষকে কোনো অবস্থাতেই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিছু হলেও এই দিন দান করুন। সম্ভব হলে বয়স্ক এবং অসুস্থ মানুষদের সেবা করুন। এই বিষয়টি সর্বদাই মাথায় রাখুন, এই দিনের ব্যক্তির প্রত্যেকটি ভালো এবং খারাপ কাজের ফল নিশ্চিতরূপেই সে প্রাপ্ত হয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।